ভোটার কার্ড ভেরিফিকেশান প্রক্রিয়া শুরু হয়েছে 4 তারিখ থেকে। তো বাড়ি বাড়ি ফর্ম দিয়ে দেওয়া হয়েছে, দুটো করে ফর্ম বিএলও অফিসাররা দিয়েছে। তো এই দুটো ফর্ম ফিল আপ করে জমা দিতে হয়েছে বিএলওদের হাতে। তো এই ফর্ম জমা নেবার পর বিএলওরা সেখানে অনলাইনে আপলোড করে দিয়েছে এবং ভেরিফাই করে দিয়েছে। কিন্তু শোনা যাচ্ছে যে অনেকের নাম বাদ পড়ে যেতে পারে। তো বাদ পড়ার কারণটা হচ্ছে যে খুব অতি শীঘ্র এটা করা হচ্ছে। যেটা 4 তারিখ লাস্ট ডেট করা ছিল সেটা 25 তারিখই লাস্ট ডেট করা হয়েছে। তো আপলোডিংয়ের সময় খুব কম, এতে অনেক মানুষের নাম বাদ চলে যেতে পারে। তো যারা যারা ফর্ম জমা করেছেন অনলাইনে সেটা সাবমিট হয়েছে কি হয়নি সেটা আপনার মোবাইল ফোন থেকে চেক করে নিতে পারেন, যাতে কোনো রকম সমস্যা না হয় তা অগ্রিম চেক করে নিতে পারেন। ভোটার কার্ডের ফর্ম অনলাইনে জমা হয়েছে কি না কী করে দেখবেন বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণভাবে দেখতে থাকুন। আমাদের এই চ্যানেল থেকে অনলাইনের সব রকমের তথ্য সবার আগে দিয়ে থাকি। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন যাতে ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ভোটার কার্ডের ফর্ম অনলাইনে জমা হয়েছে কিনা সেটা দেখার জন্য আপনার মোবাইল অথবা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন এবং সার্চ অপশানে এসে লিখবেন NVSP। NVSP এটা লিখে সার্চ করে দেবেন। এবার প্রথমে লেখা আছে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া লেখা, প্রথমে এই লেখাতে ক্লিক করে দেবেন।
এবার এরকম একটি পেজ চলে আসবে। এটাই হচ্ছে ভোটার কার্ডের অফিসিয়াল ওয়েবসাইট। তো এখান থেকে ফর্ম ফিল আপ হয়েছে কিনা সেটা দেখতে পারবেন। তো ওপরে লেখা আছে ফিল ইনুমারেশন ফর্ম লেখা আছে, এই লেখাতে ক্লিক করে দেবেন। এবার এরকম একটি পেজ চলে আসবে। তো এখানে লগ ইন করতে বলবে। তো আপনার প্রথমে মোবাইল নম্বর দিয়ে দেবেন। মোবাইল নম্বর দেওয়ার পর নিচে ক্যাপচার কোড লেখা দেখতে পাচ্ছেন, এই ক্যাপচার কোড সঠিকভাবে পূরণ করে রিকোয়েস্ট ওটিপিতে ক্লিক করবেন। তো আপনার মোবাইল নম্বরে একটা ওটিপি যাবে, ওটিপি দিয়ে সাবমিট করলে লগ ইন হয়ে যাবে। আবারও এরকম একটি পেজ চলে আসবে। তো উপরে লেখা আছে ফিল ইনুমারেশন ফর্ম, এই লেখাতে ক্লিক করে দেবেন। এরপরে এরকম একটি পেজ চলে আসবে। তো এখানে রাজ্য সিলেক্ট করতে বলছে। তো আপনার যে রাজ্য স্টেট সেটা সিলেক্ট করে দেবেন। এরপরে আপনার ভোটার কার্ড নম্বর দিতে হবে। তো আপনার ভোটার কার্ড নম্বর সঠিকভাবে এই ঘরে বসিয়ে দেবেন, যেটা RVD দিয়ে শুরু বা WB দিয়ে শুরু সেটা এইভাবে বসিয়ে দেবেন সঠিকভাবে। ভোটার কার্ড দেওয়ার পর পাশে সার্চ লেখা আছে, এই লেখাতে ক্লিক করে দেবেন। এবার দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে your form has already been submit দিয়ে মোবাইল নম্বর এরকম লেখা আছে। তো আমার ফর্মটি বিএলও সাবমিট করে দিয়েছে অনলাইনে।
তো এটা দেখতে পাচ্ছেন এটা সাবমিট হয়ে গিয়েছে। তো যার সাবমিট হয়নি তার নাম এখানে লেখা আসবে এবং কন্ট্যাক্ট বিলেও এরকম লেখা থাকবে এবং তাড়াতাড়ি যোগাযোগ করতে হবে। তো আপনারা এভাবে চেক করতে পারেন আপনাদের ফর্ম অনলাইন সাবমিট হয়েছে কিনা। এটাই ছিল আজকের জন্য ছোট্ট ভিডিও। এরকম নতুন নতুন ভিডিও আমরা বানিয়ে থাকি। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।